আপনার ক্রেতাদের প্রথম পছন্দ। আপনি যদি ঘর সাজাতে চান তাহলে আপনাকে এখানে আসতে হবে। বাহারি ডিজাইনের জিনিসপত্র আছে ঘর সাজানোর জন্য। সৌখিন সৌখিন মানুষদের ঠিকানা এটা, সৌখিন মানুষদের ঠিকানা। এরপর এখানে আসেন, অনেক প্রোডাক্ট রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। দোকানদার কে ভাই আপনি? এগুলো কত করে? এগুলা
এগুলি জোড়া 80 টাকা।
এখানে আপনার চুড়ি আছে, প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য অনেক চুড়ি আছে এখানে দেখলাম, বিভিন্ন ডিজাইনের অনেক চুড়ি। এরপরে আমি দেখতে পাচ্ছি অনেক জিনিস এখানে। ফুলের পাপড়ি দিয়ে মোড়ানো অনেক
আপনি এখানে কি আছে? পাখির বাচ্চাগুলো কত করে?
জিনিসের কোনো অভাব নেই, এত সুন্দর সুন্দর জিনিসের জায়গায় একটু অবাক না হয়ে পারবেন না। অনেক এদিকটা একটু ক্রেতা কম মনে হচ্ছে, বাট ওইদিকে ক্রেতার কোনো অভাব নেই। এক বইমেলা উপলক্ষে হয়তো একটু চাপ বেশি আছে, তবে
কি পাইবা? কি পাইবা? কি বাজার না যাবেন? কি পাইবা?